করমু ইলিশ মাছ ভুনা করমু। মশলা সব পদে দিয়ে কষাই লইছি। রসুন বাটা হালকা দিছি, বেশি রসুন বাটা ইলিশ মাছে দিই না, এই জন্য হালকা রসুন বাটা দিয়ে ভালোভাবে বেশি করে পেঁয়াজ দিছি আর মরিচ দিছি, কষাই নিলাম মশলা। এখন দিয়ে দিলাম সরিষা বাটা, সরিষা বাটা দিয়ে দিলাম। এখন একটু আবার ভালোভাবে কষাই নিব। কষাই নেওয়ার পরে পানি দিয়ে দিব। সরিষা দিয়ে মশলা ভালোভাবে কষাই নিয়ে গেল। এখন একটু মাছ দিয়ে ভালোভাবে উল্টে পাল্টাইয়ে ভেজে নিব সুন্দর করে। মাছগুলো না ভাঙলে এরকম করে আস্তে করে লাড়া দিয়ে একটু কষাই নেব। মাছ দিয়ে আমার কষানো হয়ে গেছে মশলা। এখন আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে লাড়া দিয়ে নেবো সুন্দর করে। আজকে রাঁধতে দেরি হয়ে গেছে অনেকটা। লাড়া দেওয়া হয়ে গেল। যে একটু বলক আইছে, একটু লাড়া দিয়ে নিব। আজকে সাদামাটা করে রান্না করতেছি, জানি না কতটুকু মজা হবে তরকারি, তাও রান্না করতে আসি, খাওয়া তো লাগবে যেমনি হোক। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার ওই ইলিশ মাছ প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাই নেব। কিন্তু হয়ে গেছে আমার ইলিশ মাছ ভুনা, সরিষা দিয়ে ইলিশ মাছ ভুনা মজা করে। কালার টালার মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। যে হয়ে গেল, আমি নামাই নিব। সব শেষ আমার ইলিশ মাছ রান্নার কালার। মনুর, আপনারা সবাই কেমন আছেন? মুই কইলাম আপনাকে বোন জাহেদা অনেক ভালো আছি। তো আজকে মুই রানতে আছি কি জানেন? এক পাত এঙ্গা বেঙ্গা আলু। এই এঙ্গা বেঙ্গা আলু রুই মাছ দিয়ে রানতে আছি। এই যে ছোট ছোট এক পাত এঙ্গা এঙ্গা আলু। এই আলু কইলাম বিডে গাডায় এমনি উঁচু উঁচু বিডে গাডায় লতা পাতার মধ্যে এমনি এমনি এই গাছগুলো হইয়ে থাকে। মুই ছোটবেলায় আগে মোর বাপের বাড়ি থাকতে মুই উড়ে উড়ে আগে খাইছি। তো এই আলুটা হলো এমনি করতে গেলে আত চুলকায়, কিন্তু মাছ টাছ দিয়ে রানলে খাইতে হেভি টেস্ট। তো আপনাকে তো কোটার আগে দেখাই নাই, এখন দেখাই। এই যে আলুটা হইলো এই রকমের সাইজ হয়, আর সে বড় বড় হয়, চিকন চিকন হয়, তো এই আর কি উঠাইয়ে রান্ধে। তো এই এক হইলাম গোজ আলু না, এক হইলাম এঙ্গা বেঙ্গা আলু। তো আজকে মুই এই এঙ্গা বেঙ্গা আলু রানছি রুই মাছ দিয়ে। এগুলি একটু ঝোল ঝোল রানমু, এখন খাইতে জমের মতন টেস্ট। এখন মগো বরিশালে তো প্রায় মানুষ চেনে, মুইও চিনি, মুই তো ছোটকাল হইতে উড়ে উড়ে খাইছি, ভিডিও কাটাই দিয়ে লেগে মুই চিনি। তোমার আলু রান্নাটা কেমন হয়েছে, কালার টালার কেমন আছে, ঠিক আছে কিনা কইয়ে সবাই কইয়েন।